আজকে আন্তর্জাতিক প্রবীণ দিবস, এই দিবসকে পালনের উপলক্ষে আমরা সারা বিশ্বের প্রবীণদের প্রতি সমবেদনা জানাই, তাদের সুস্বাস্থ্য কামনা করি। সাথে সাথে সারা বিশ্বের যত প্রবীণ সাংবাদিক আছে বাংলাদেশ সহ প্রত্যেকের প্রতি আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজকে আমরা যে আন্দোলনটা শুরু করেছি, আজকে যদি প্রতি মাসে বিশ হাজার টাকা আমরা চেয়েছি, সেটা যদি না হয়, যদি আরও কিছু কমও হয়, তবুও আমাদের আমাদের যদি প্রতি মাসে ভাতাটা চালু হয়ে যায়, এবং আমরা আলোচনা করেছি এমডি সাহেবের সাথে, আবদুল্লাহ ভাইয়ের সাথে, যে যেভাবে পারেন আমাদের এই শুধু খালি এখানে নয়, আর একটা জিনিস আপনাদেরকে অনুরোধ করছি, সারা বাংলাদেশ থেকে প্রবীণদেরকে একত্রিত করা হবে, প্রবীণদেরকে বেছে বেছে ভাতার আওতায় আনা হবে। অতএব অতএব ষাট ঊর্ধ্ব সাংবাদিকদের, অতএব আমরা আমাদের প্রায় চল্লিশটা জেলায় আমাদের সংগঠনের নোটিশ গেছে, প্রায় দশটা জেলা থেকে আমরা রেসপন্স পেয়েছি, কমিটি হয়েছে এবং সারা বাংলাদেশে আমাদের যে কমিটিগুলো হবে এর মধ্য দিয়ে যে তালিকা, আমরা সেই তালিকা প্রকাশ করব। প্রত্যেকের প্রতি আমাদের আবেদন যে আপনারা প্রবীণ এই সাংবাদিক আন্দোলনকে এগিয়ে, কারণ হলো আজকে আমরা ইয়াং আছি, আগামীকাল আমরা আগামীতে আমরা ষাট ঊর্ধ্ব বয়স্ক হয়ে যাব, আমাদের তখন কর্মক্ষম না, কাজ থাকবে না, যার কারণে আমৃত্যু যেন আমাদের বয়োজ্যেষ্ঠ সাংবাদিকদেরকে রাষ্ট্র ভাতা দেয় সেজন্য আমরা আবেদন জানাচ্ছি।
আমরা চাই যে ষাট ঊর্ধ্ব সাংবাদিক যারা হয়েছেন তারা বিভিন্ন জায়গায় চাকরি করে চাকরি করে বিশ বছর তিরিশ বছর চাকরি করে তারা কোনো পেনশন পান নাই, তারা কোনো বেনিফিট পান নাই এবং তারা আজকে পরিবারের কাছেও কোনো দাম পাচ্ছেন না। তারা অনেক কষ্টে রোগ ব্যাধি নিয়ে বাসা বাড়িতে হাসপাতালে কাতরাচ্ছেন। আমরা যারা কিছু লোক আসতে পেরেছি হয়তো তারা কিছু সুস্থ আছে, কিন্তু এদের মধ্যে অনেক অসুস্থ, এদের অনেকে চলা অসুস্থ, বিভিন্ন অসুস্থতা নিয়ে আমরা আজকে এই সমাবেশে দাঁড়াইছি। আশা রাখি বর্তমান সরকার আমাদের ভাতার ব্যবস্থা করবেন এবং সেটা প্রক্রিয়াধীন আছে, আমরা জানতে পেরেছি। আবদুল্লাহ ভাইয়ের মাধ্যমে যদি সেটা হয় আমরা বর্তমান সরকারকে অভিনন্দন জানাবো।
আজ থেকে পাঁচ বছর আছে আগে প্রবীণ ষাট ঊর্ধ্ব প্রবীণদের নিয়ে, প্রবীণ সাংবাদিকদের নিয়ে আমরা এই সংগঠন শুরু করেছিলাম। পাঁচ বছর অতিক্রান্ত হয়েছে। আজ বিশ্ব প্রবীণ দিবস। সেই প্রবীণ দিবসকে উদযাপন করার জন্য আজ আমরা ছোট পরিসরে হলেও আমরা প্রেস ক্লাব প্রাঙ্গণে একটা মানববন্ধন এবং র্যালির আয়োজন করেছি। একটু বাংলাদেশে ব্যাপারটা জানানোর জন্যে আমরা সরকারের কাছে এই প্রবীণ সাংবাদিকদের জন্য বিশ হাজার টাকা মাসিক ভাতার জন্যে আবেদন করেছি। সেটা তৎপরতা আমরা চালিয়ে যাচ্ছি। আশা করি এই এই ভাতার বিষয়টি সরকার বিবেচনায় রাখবেন। প্রবীণ সাংবাদিকদের ফ্যামিলির কথা চিন্তা করে, ছেলে মেয়েদের লেখাপড়ার কথা চিন্তা করে এই ষাট ঊর্ধ্ব সাংবাদিকদের বয়স হয়ে গেলে তারা আর কোনো চাকরি বাকরি পায় না, অচল হয়ে যান, ঘরে বসে থাকেন। তাদেরকে মাসিক একটা ভাতার ব্যবস্থা করলে আমরা উপকৃত হব। সরকারের কাছে এই অনুরোধ রইল।
আমরা সরকারের কাছে একটা দাবি জানিয়েছি যে কর্মাহত সাংবাদিক যারা চাকরিবিহীন অবস্থায় আছেন, বাসায় আছেন, তাদের জীবন একটু সুন্দর করার জন্য, অর্থনৈতিকভাবে স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য করার জন্য তাদেরকে একটা ভাতার প্রবর্তন করতে হবে সরকার থেকে। আমরা আমাদের মাননীয় এমডি যিনি সাংবাদিক কল্যাণে আছেন, তার কাছে, আবদুল্লাহ ভাইয়ের কাছে আমরা আবেদন করেছি, উনি যথেষ্ট সহযোগিতা করছেন।